আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজের গাছ, পেঁয়াজ। আমি অল্প একটু পেঁয়াজ লাগাইছি, খুব একটা বেশি না, সামান্য একটু পেঁয়াজ লাগাইছি। কিন্তু পেঁয়াজের বর্তমান বাজারে যে দাম, সে তুলনায় মনে হচ্ছে গাছে কিছুই হয়নি। আমার পেঁয়াজ লাগানো মোটামুটি এক মাসের মতো হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজের গোড়া, এখন পর্যন্ত কিন্তু ফলন আসেনি, মাত্র মাটি অলরেডি ফাটা শুরু হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে পেঁয়াজ অলরেডি আসা শুরু হয়েছে। এগুলো হচ্ছে আমি গোটাল পেঁয়াজ উঠলাম, মাথা কেটে কেটে মাটিতে আমি রোপণ করছিলাম। এরপরে মোটামুটি এক মাস হয়ে গেল, এখন পর্যন্ত পেঁয়াজের কিছুই হয়নি। পেঁয়াজের যে ফুল আসে সেটাও এখন পর্যন্ত আসেনি। এভাবে আমরা মূলত পেঁয়াজ রোপণ করি। তবে গাছগুলো অনেক সুন্দর হয়েছে, আশা করা যায় মোটামুটি ভালো একটা ফলন আমরা আশা করতে পারি। কিন্তু এখানে আমি বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি যেগুলো মোটামুটি লাল হয়ে দেখেন মারা যাচ্ছে। এগুলোই হচ্ছে সমস্যা, কীটনাশক ব্যবহার করার পরেও আসলে কাজ হয় না এই পেঁয়াজের গাছের। কিন্তু আসলে আমরা কৃষক মানুষ, কি করব, আমরা এখন বাধ্য হয়ে আমাদেরকে এগুলো করতে হয়। এই যে মাটি গাছের করে একটু জোরজোরে করে দিয়ে দিচ্ছি আলগা করে, যাতে করে পেঁয়াজগুলো একটু ভালোভাবে ইয়ে হতে পারে, বের হতে পারে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার পেঁয়াজ। অল্প একটু লাগাইছি, বেশি লাগাই নাই পেঁয়াজ, কারণ পেঁয়াজের যে বর্তমান যে দাম, এই দামের কারণে আসলে পেঁয়াজ কিনে খাওয়া আমাদের গরিব মানুষের জন্য মুশকিল হয়ে পড়ছে। তাই অল্প একটু লাগাইছি অন্তত বাড়িতে খাওয়ার জন্য, যাতে বাড়ির খাওয়াটুকু হয়। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো হয়েছে, ইনশাল্লাহ বাড়ির খাওয়াটা মনে হয় হবে। কি একটা অবস্থা দেখেন, ভেঙে গেছে পাতা। শীতকালীন আমরা জানি সব ধরনের সবজি কিন্তু ভালো হয় ফসল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ফসল আবার খারাপও হয়। সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে পোকা। আমাদের ফসলের জমিতে যে পোকা আর মাটির যে উর্বরতা, এগুলো আসলে আমাদের দেশের মাটির উর্বরতাগুলো কমে গেছে আমরা বিভিন্ন ধরনের সার প্রয়োগ করার কারণে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আসলে সার প্রয়োগ না করে উপায় নাই। সার ছাড়া আসলে কোনো ধরনের আবাদই কিন্তু আসলে আমরা করতে পারি না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, আমার ছোট্ট এই পেজের বাগানটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।